শুভ সকাল সবাইকে, শুভেচ্ছা। আপনারা দেশি মুরগি কেন পালবেন? দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আপনাকে সময় দিবে। আমি তো এই শুধু ওই নাফা ট্যাবলেটটা খাওয়াচ্ছি। শোন ভাই, নাফা ট্যাবলেট ভিজে দাও। হ্যাঁ শোন ভাই, এই দেখেন নাফা ট্যাবলেট খাওয়াচ্ছে। আমি কোনো ভেটেরিনারি ওষুধও খাওয়াই না, এই নাফা ট্যাবলেট দিয়ে খাওয়াই ওদেরকে পালতে পারতেছি, অসুবিধা কি? আমি কিন্তু ভেটেরিনারি সব ওষুধের নাম জানি এবং প্রয়োগও করছি। আমার এতগুলো মুরগি যে বড় করছি, ওখানে প্রয়োগও করছি।
সবুজ ছাড়বো না।
চারটা দাও। তো
এটা।
এই যে দেখেন মাটি প্রস্তুত চলতেছে, এগুলা ওষুধ গুলতে গলতে। এই যে এখানে এগুলা আগুন আগুন জ্বলে কয়লা হয়ে একদম ছাই হয়ে গেছে। এখানে সবগুলা গাছ রোপণ করার জন্য মাটি প্রস্তুত করতেছি। তো আপনারা আসলে এই দেশি মুরগিকে আপনি যতদিনে পালেন না কেন, ও অন্যান্য মুরগির সময় দেয় না। দেশি মুরগি আপনাকে সময় দেয়, বিক্রি করার জন্য সময় দিবে, চিকিৎসা করার জন্য সময় দিবে। আপনি এর মধ্যে ইচ্ছে করলে আপনি জবাইও করে খেয়ে ফেলতে পারবেন। আমি তো এই নাফা ট্যাবলেট খাওয়াই পালতেছি মুরগিকে আজকে দীর্ঘদিন, তেমন ভেটেরিনারি ওষুধ খাওয়াই নেই। তখন ভাই দুন্দুল কাটতেছে। আমাদের চট্টগ্রাম আঞ্চলিক ভাষায় এটাকে পুরুল বলে। এই দেখেন, ওই পাশে আছে পূর্ব, এই দেখেন দুন্দুল কাটতেছে। না না, এগুলো দরকার নেই। এই দেখেন, আর দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি অন্যান্য মুরগির চাইতে। আমাদের দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেশি, অনেকাংশে। আপনারা মুরগিকে, অন্যান্য মুরগিকে তো অসুখ হইলে সহজে মারা যায়, কিন্তু দেশি মুরগি ইনশাল্লাহ দেখা গেছে আপনাকে সময় দিবে। এই যে দেখেন আমাদের স্বপন ভাইয়ে পেঁয়াজের খোসা দিচ্ছে। দেখেন এই যে পেঁয়াজের খোসা এদিকে দোকান থেকে পাইছে, স্বপন ভাই নিয়ে আসছে খাওয়ানোর জন্য। ওই যে নাফা ট্যাবলেট এখন মিশাবে, সব কিছু মিশায় মুরগি খাওয়ার জন্য প্রস্তুত করতেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, একটু পানি লড়ে। আমার দুটো মুরগি আজকে দীর্ঘদিন যাবত, আমি চাইলে এগুলা ইচ্ছে করলে জবাই করে খেয়ে ফেলতে পারতেছি, তারপরে এভাবে পালতেছি, একটাকে তো খাওয়াই দিতেছি, আর একটা 3-4 বছর থেকে আজকে এই অবস্থা। এই তো সময় দিতেছে চিকিৎসার জন্য, আস্তে আস্তে ভালো হবে। এভাবেই ভেটেরিনারি কোনো ওষুধ খাওয়াচ্ছি না। আগামীতে বাচ্চার ব্রুডিং করলে তখন আপনাদেরকে ভেটেরিনারি ওষুধের সব কিছু অগ্রিম তথ্য দেবো আপনাদেরকে। আর এই দুইটা মুরগিকে আপনাদেরকে দেখাবো, আল্লাহ যদি সুস্থ রাখে, ওখান থেকে ছাড়লে মুরগির ঘর থেকে তখন আপনাদেরকে দেখাবো। এখানে দানাদার খাবার আছে, গম, ভুট্টা ভাঙা, ধান, সয়াবিন মিল, সরিষার খৈল, লেয়ার লেয়ার ওয়ান। ডিম পাড়া মুরগি আছে আমার কাছে, সেই জন্য লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই। ডিম পাড়া মুরগির জন্য আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাওয়াবেন।
কি লাইন আবার গরজ গিয়ে সন্দেহ না হেখানা হাঁড়িয়ে আমার টানা মারে দিয়ে
শোভন ভাই, এই যে হাতে ব্রেসলেট দেখতেছেন, এটা শোভন ভাইয়ের একটু জ্বর টর আছে, আঙ্গুল আংটিও আছে। ওই কবিরাজ থেকে কাশির ওষুধ হিসেবে এটা নাকি পরাই দিছে। এই দেখেন কাশতেছে একটু একটু।
খানা হাড়ে
হাতের ব্রেসলেটটা একটু দেখাও তো শোভন ভাই, এদিকে।
গড়ি গড়ি বেলাই না
আচ্ছা আচ্ছা, গড়ি এটা পরাই দিছে কবিরাজ। ফেসবুকে যারা ফলো করছেন সবাইকে ধন্যবাদ।
গেছেন কি
আর চ্যানেল ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার অসুস্থ মুরগি এখন ছাড়বে স্বপন ভাই, ছাড়লে দেখাই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সেই জন্য আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আপনারা দয়া করে দেশি মুরগি পালন করেন। 1 মাস, 1.5 মাস, 2 মাসের বাচ্চা নিয়ে, 2 মাসের বাচ্চা নিয়েও শুরু করতে পারেন নতুন হইলে, আর না হলে বড় ডিম পাড়া মুরগি দিয়েও শুরু করতে পারেন, অসুবিধা নাই। দেশি মুরগি আপনার নেটওয়ার্কের মতো, একদম মাকড়সার জালের মতো, একটাই বাচ্চা দিবে, ডিম দিয়ে বাচ্চা দিবে, এরপরে ওখান থেকে বাচ্চা বের হবে, এরকম করতে করতে অনেক হয়ে যাবে। ও তো নিজেও তাপ দিয়ে বাচ্চা ফোটায়। ও অনেক মুরগি তো, যেমন সোনালী মুরগি আছে, ফার্মি মুরগি আছে, টাইগার মুরগি আছে, ওরা কিন্তু নিজেরা তাপ দিয়ে বাচ্চা ফোটায় না।
আর কি আর
মুরগি দুটাকে দেখাই আপনাদের কাছ থেকে বিদায় নিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
এটার বয়স 4 বছর। এই দেখেন হাঁকর করে নিঃশ্বাস নিচ্ছে। 3 মাস 2-2.5 মাস ডিম পারতেছে না, আরেকটা ডিম পারলে অনেক বড় হয়। আর এই যে এটা সে ভাব ধরছে, সে অনেক সুস্থ, সে সুস্থ না, সে অসুস্থ।